আজ রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর কাণ্ডে অভিযুক্তদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, তারই প্রতিবাদে রামপুরহাট মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ মিছিলে বসেন তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা। এই অবস্থান বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পৌরসভার পৌরপিতা সোমেন ভকত মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কর্মীরা।
আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে তৃণমূল কংগ্রেসের ধর্ণা চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক।